এতদিন ধরে চলতে থাকা সমস্ত আলোচনা ফিসফাস নিজেই পরিষ্কার করে দিয়েছেন Tamim Iqbal. Bangladesh ক্রিকেট বোর্ডের আসন্ন নির্বাচনে তিনি প্রার্থী হতে চান। শুধু প্রার্থী হয়ে পরিচালকই হতে চান না, সভাপতিও হতে চান। এরকম ইচ্ছের কথা কালের কণ্ঠকে জানিয়েছে। দৈনিক কালের কণ্ঠ একটা বড় সাক্ষাৎকার নিয়েছে তার, সেখানে বিস্তারিত বলেছেন যে তিনি কেন আসলে এই পদে আসতে চান, কেন ক্রিকেটের মানে ক্রিকেট বোর্ডের পরিচালক হতে চান, পরিচালক থেকে সভাপতি হতে চান, ক্রিকেট নিয়ে কি করতে চান, আগামীতে কি কি পরিকল্পনা আছে বিস্তারিত সেখানে উল্লেখ করেছে। অনেকে হয়তো পড়েছেন, আমি সেই বিস্তারিত আসলে সাক্ষাৎকারের ইয়েতে যেতে চাই না। জিনিসগুলো যেটা আছে আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ, টু the পয়েন্টে তিনি কথা বলেছেন। তিনি যদি সভাপতি হন বা পরিচালক হন কি কি করতে চান সেখানে তুলে ধরা হয়েছে। আমি ওই সাক্ষাৎকারের ওই পার্টটা আসলে বাদ দিচ্ছি। মূল কথা যেটা, যে তিনি ইলেকশন করতে চান বা ইলেকশন করতে যাচ্ছেন, এরকম একটি ভাবনা। এখন ব্যাপার যেটা দাঁড়াচ্ছে, Tamim Iqbal নির্বাচন করতে চাচ্ছেন, পরিচালক হতে যাচ্ছেন, সভাপতি হতে চান, আসলে ইকুয়েশনটা কি দাঁড়াচ্ছে? এখানে তো Tamim Iqbal একা বললেই সবকিছু হয়ে যাচ্ছে না। Bangladesh এর এরকম অর্গানাইজেশন গুলোতে ইলেকশন মানে অনেক রকম ব্যাপার স্যাপার থাকে, মানে একেবারে দেশের সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তিরাও এর সাথে জড়িত হয়ে যান, ক্ষুদ্র একটা সংগঠনের। আর এখানে তো ক্রিকেট বোর্ডের নির্বাচন, এখানে কোটি কোটি টাকার ব্যাপার হয়, খেলা হয়, অনেক রকম ব্যাপার স্যাপার হয়, ফলে এখানে অনেক রকম ইকুয়েশন দাঁড়াবে, এটাই স্বাভাবিক। Tamim Iqbal আসলে কোন পক্ষের হয়ে নির্বাচন করবেন? সভাপতি হতে হলে তো যে কোনো, সেটা বিএনপি হোক, আওয়ামী লীগ পন্থী হোক বা এরকম যে কোনো রাজনৈতিক যে দলগুলো আছে তাদের সমর্থন পুষ্ট এরকম হতে হয়। এখন আমরা ধরে নিচ্ছি যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায় নেই বা আসার চান্স নেই, এখন বিএনপির সম্ভাবনা। এখন বিএনপির যে সংগঠক যারা আছেন, মানে আগে ছিলেন, এখন হয়তো সক্রিয়ভাবে কাজ করছেন, আমরা রফিকুল ইসলাম বাবুর কথা বলতে পারি, তার নেতৃত্বে এক ধরনের একটা প্যানেল তৈরির চেষ্টা হচ্ছে। এখন Tamim Iqbal কি ওই প্যানেলের মাধ্যমেই তিনি আসছেন নাকি এককভাবে আসলে চিন্তা করছেন? এককভাবে চিন্তা করলে সেটা ব্যাপারটা ভিন্ন। তাহলে আসলে ওই যে রফিকুল ইসলাম বাবুরা যারা আছেন বিএনপি পন্থী সংগঠক, তারা আসলে সভাপতি হিসেবে কাকে দিচ্ছেন বা কাকে দিতে চান? সেটা যদি অন্য কোনো ব্যক্তি হন তাহলে Tamim ইকবালের আরো একজন প্রতিদ্বন্দ্বী দাঁড়িয়ে যাচ্ছে, বা ফারুক আহমেদ আদৌ ইলেকশন করবেন কিনা এরকম একটা ব্যাপার থাকে যে ফ্যামিলির ভেতর থেকে হবে কিনা, দুজন এরকম একজন যে বয়সে ছোট তার সাথে ইলেকশনে লড়বেন কিনা, এরকম অনেক রকম ইকুয়েশন থাকে। কিন্তু এর বাইরেও অন্য একটা হিসেব আপনাকে আপনাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে Aminul Islam Bulbul. Aminul Islam বুলবুলকে এই সরকার যখন ফারুক আহমেদকে সরিয়ে আবার নিয়ে আসলো, Aminul Islam Bulbul আইসিসির চাকরি ছেড়ে এখানে আসলেন, তাকে কিন্তু একেবারে খামাখা। তিনি হয়তো শুরুতে বলেছিলেন যে আমরা কুইক একটা টি টোয়েন্টি ইনিংস খেলতে এসেছি, কিন্তু ব্যাপারটা যত সহজে বলছেন বা যত সহজে বলতে পারছেন। বাস্তবতা কিন্তু সেটা না। সরকার চায় Aminul Islam Bulbul কন্টিনিউ করুক। এটা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নিজেও চান যে Aminul Islam Bulbul এখন আছেন, সামনে যদি অক্টোবরে ইলেকশন হয় তাহলে আসলে তাকেই যে কোনোভাবে কন্টিনিউ করাবে। এখন এই কন্টিনিউ করানোর জন্য সরকার চাইলেই তো হবে না, এখানে একটা নির্বাচনের প্রসেসের ভেতর দিয়ে যেতে হবে। অনেকে বলছে যে আসলে অক্টোবরে ইলেকশন না দিয়ে ইলেকশন হয়তো হবে না, পরে নির্বাচিত সরকার আসলে যে অ্যাডহক কমিটি করে আমিনুল ইসলাম বুলবুলকে রেখে দেয়। কিন্তু BCB র যে গঠনতন্ত্র বলেন বা আইসিসির নিয়ম নীতি বলেন, সেখানে অ্যাডহক কমিটি আসলে পারমিট করে না। ফলে ad hoc ad hoc committee করে আমিনুল ইসলাম বুলবুলকে রেখে দেওয়াটা মুশকিল হবে। আর একটা ব্যাপার থাকে যে অ্যাডহক কমিটি করলাম না, কিন্তু Aminul Islam Bulbul তো আইসিসির রাস্তাঘাটগুলো খুব ভালোভাবেই চেনেন, আইন কানুন নিয়ম যাই বলি ভালোভাবেই চেনেন। এখন সরকারের পক্ষ পক্ষ থেকে যদি আইসিসির কাছে এরকম একটি অনুরোধ করা হয় যে আমরা এরকম ইন্টারিম একটা অবস্থায় আছি, আমাদের হয়তো দুই মাস ছয় মাস পরে নির্বাচন হবে, নির্বাচিত সরকার আসলে তারা ইলেকশন দেবে, আমরা আপাতত এইভাবে, সেটা যদি অনুমতি নিয়ে আসে সেটা আমিনুল ইসলাম বুলবুলকে কন্টিনিউ করাটা সহজ হবে। তো এই যে অনেকগুলো ইকুয়েশন কিন্তু দাঁড়াচ্ছে যে আমিনুল ইসলাম বুলবুলকে রেখে ইলেকশন হলো অক্টোবরে, তাকেই আবার বসানো সরকার, সেটা হতে পারে, Tamim Iqbal চাচ্ছেন বা তামিম ইকবালের অপোনেন্ট কারা হবে, এই অনেক রকম ইকুয়েশন দাঁড়াচ্ছে। মানে Tamim Iqbal শুধুমাত্র ক্লাব থেকে পরিচালক হয়ে আসলেন, এসেই সভাপতি হয়ে যাবেন, ব্যাপারটা যত সহজে বলছেন, এটা Tamim Iqbal নিজেও বলেছেন যে অতটা সহজ না, ওখানে অনেক রকম হিসেব নিকেশ হবে, অনেক রকম রাজনীতির মারপ্যাচ হবে, এই সবকিছু মিলিয়ে। কিন্তু দিন শেষে Bangladesh এর ক্রিকেটে এই যে এই পোস্টগুলোতে আসার জন্য যে ধরনের রাজনীতি, যত রকম হিসেব নিকেশ হয় ক্রিকেট উন্নয়নে বা ক্রিকেটের জন্য, ওই কাজগুলো কিন্তু সেভাবে হয় না। এখন দেখা যাক, আসলে সময়ই বলে দেবে যে Tamim Iqbal এই বয়সে, আমি এই বয়সে এই অর্থে বলছি, আমরা এখন পর্যন্ত যে সংগঠকগুলোকে দেখেছি, সভাপতি হিসেবে দেখেছি, নাজমুল হাসান Papon বলেন, লোটাস কামাল বলেন, বা তারও আগে যারা ছিলেন, মানে লবি সাহেবের কথা বলেন, যারাই বলেন, তারা অনেক অভিজ্ঞ ছিল, হ্যাঁ রাজনীতিবিদ, তারা রাজনীতি করেছেন, পরে এরকম পোস্টে এসেছেন, কিন্তু তামিম ইকবালের ওই ব্যাকগ্রাউন্ড নেই। আবার তামিম ইকবালের ক্ষেত্রে অন্য আর একটা জিনিস শোনা যাচ্ছে যে তিনি তারেক রহমানের আশীর্বাদ পুষ্ট, তিনি খানিকটা লন্ডনে দৌড়ঝাঁপ করছেন, তার সাথে দেখা হয়েছে কি হয়নি, গ্রিন সিগন্যাল পেয়েছে কি পাননি, এরকম অনেক রকম কথাবার্তা শোনা যাচ্ছে। কিন্তু তিনি যে আবার বিএনপির রাজনীতির সাথে খানিকটা যুক্ত বা তাদের সাথে মানসিক এক ধরনের সম্পর্ক আছে, সেটা তো আমরা চিটাগাং এর আগে একটা সমাবেশে দেখেছি, ঢাকায় সংগঠকদের যখন অনুষ্ঠান হয়েছে সেখানে তামিম ইকবালের সরব উপস্থিতি দেখেছি। সবকিছু মিলে তিনি যে পথে হাঁটছেন, এখন শেষ পর্যন্ত Tamim Iqbal BCB র সভাপতি হতে পারেন কিনা সেটাই হচ্ছে সময় বলে দেবে। আপাতত সময়ের হাতেই প্রশ্নটি তোলা থাকলো, কিন্তু তার আগে অনেকগুলো ইকুয়েশন আছে। নির্বাচন অক্টোবরে হবে কিনা বা আদৌ হলে তিনি হতে পারবেন কিনা, এইসব হিসেব নিকেশ সেটা হয়তো সময় বলে দেবে বা আগামী এক থেকে দেড় মাসের মধ্যেই সবকিছু ক্লিয়ার হয়ে যাবে।